উত্তর করিমগঞ্জ আসনে টিকিট চেয়ে রাজীব ভবনে সুব্রত, রামকৃষ্ণ নগরে সুরুচি। মঙ্গলবার ছিল মনোনয়ন চেয়ে আবেদন পর্বের শেষ দিন। এদিনও দেখা গেল রাজীব ভবনে কর্মী সমর্থকদের উচ্ছ্বাস। আজ উত্তর করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের জন্য কংগ্রেস টিকিট চেয়ে আবেদন করেছেন করিমগঞ্জ জেলা কংগ্রেসের উপসভাপতি তথা করিমগঞ্জ পাইকারি সমবায় সমিতির সভাপতি সুব্রত দেব। তিনি দীর্ঘদিন থেকেই কংগ্রেস সংগঠন করে আসছেন। তাছাড়া দলের দুর্দিনে তিনি কখনো কংগ্রেস ছেড়ে অন্য কোনো দলে যাননি। একেবারে খাঁটি কংগ্রেসি যাকে বলে। সুব্রত মনোনয়ন চেয়ে আবেদন করে সংবাদ মাধ্যমকে জানান যে দল যদি তাকে প্রার্থিত্ব প্রদান করে, তাহলে উত্তর করিমগঞ্জ কেন্দ্রে তার জয় হওয়া এক প্রকার নিশ্চিত। এদিকে আজ রামকৃষ্ণনগর কেন্দ্রে দলীয় প্রার্থিত্ব চেয়ে আবেদন করেছেন কংগ্রেস নেত্রী সুরুচি রায়। তিনিও নিজের প্রতিক্রিয়া সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরেন। Bureau report, Nababarta Today.
নমস্কার, আমার নাম সুরুচি রায়। আমি বর্তমানে করিমগঞ্জ ডিস্ট্রিক্ট প্রফেশনাল কংগ্রেস কমিটির চেয়ারম্যান। আজকে আমি 126 নং রামকৃষ্ণনগর বিধানসভা সমষ্টির দলীয় মনোনয়নের জন্য মনোনয়ন জমা দিয়েছি এবং কংগ্রেস যদি সিনিয়রিটি হিসাবে যদি আমাকে প্রার্থিত্ব করে এবং টিকিট প্রদান করে, আমি 126 নং রামকৃষ্ণনগর বিধানসভা থেকে আমি জয় হব বলে আমি আশাবাদী।
123 নম্বর উত্তর করিমগঞ্জ সমষ্টি থেকে, নর্থ করিমগঞ্জ সমষ্টি থেকে, সমষ্টির কংগ্রেসের মনোনয়ন জমা দিলাম। কংগ্রেস দলীয় মনোনয়ন আমি জমা দিলাম। আশা রাখছি দল বিবেচনা করবে, কারণ কংগ্রেসের গৌরব গগৈর নেতৃত্বে যে সংগঠনে যে পরিবর্তন এসছে, পুরনো কর্মীরা বা যারা একনিষ্ঠ কর্মী, ওনারা আগামী নির্বাচনে উপযুক্ত সম্মান পাবেন। এই আশায় আমি আজকে মনোনয়ন জমা দিলাম। আমি অনেক ছোটোবেলা থেকেই কংগ্রেস করে আসছি। কংগ্রেস দলের একনিষ্ঠ কর্মী হিসাবে আমি অনেক দলের উত্থান পতন দেখেছি। আমি বিগত দিনে যেভাবে কংগ্রেসের একনিষ্ঠ কর্মী হিসাবে কাজ করেছি, আগামী দিনেও আমি এইভাবে কংগ্রেসের একনিষ্ঠ কর্মী হিসাবে কাজ করে যাব।
টিকিট পাওয়ার কতটুকু সম্ভাবনা আছে আপনার?
এটা দল বিচার করবে। দলে দিল্লি থেকে স্ক্রিনিং কমিটি বানিয়ে দেওয়া হয়েছে এবং বিভিন্ন সার্ভে রিপোর্ট হচ্ছে। সার্ভে রিপোর্টের তথ্য মতে স্ক্রিনিং কমিটি, প্রিয়াঙ্কা গান্ধীর নেতৃত্বে যে স্ক্রিনিং কমিটি হয়েছে, ওনারা নিশ্চয়ই সেটা বায়োডাটা দেখে, বায়োডাটা বিচার করে সেটা আমি আশা রাখছি যে উত্তর করিমগঞ্জে আমার প্রার্থিত্ব বিবেচনার মধ্যে আসবে।